শুধু জাতীয় স্মৃতিসৌধে নয়, এই শ্রদ্ধা নিবেদনের ঢেউ ছড়িয়ে পড়েছে সারা জেলায়, পুরো বিভাগে। আমি এই মুহূর্তে আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, জানাবেন সিলেটে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের চিত্র কেমন দেখছেন, কারা কারা এসেছেন, তাদের প্রতিক্রিয়া কি বিজয়ের আজকের দিনে?
আমি এখন রয়েছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। তো সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথেই শ্রদ্ধাঞ্জলি অর্পণের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়। তো প্রথমে কিন্তু বীর মুক্তিযোদ্ধারা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের এই দৃষ্টিনন্দন যে যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। তারপর কিন্তু একে একে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ প্রশাসনিক সর্বস্তরের কর্মকর্তারা কিন্তু এখানে আসেন। এরপরও এখন পর্যন্ত প্রায় শখানেক পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। অর্থাৎ এখানে শত শত মানুষ কিন্তু ভিড় করে, বিভিন্ন সরকারি বেসরকারি অফিস এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি পর্যায়ে অনেকে সকাল থেকে এখানে এসেছেন। এবং এই মুহূর্তে আসলে আমরা দেখছি যে তথ্য অফিস থেকেও তারা পুষ্পস্তবক অর্পণ করছেন। তো সবকিছু মিলিয়ে এবার সকলেই সকাল থেকে যারা এসেছেন তারা বলছেন যে আসলে নতুন বাংলাদেশ বিনির্মাণে যে বাংলাদেশ হবে আসলে শোষণ মুক্ত, দারিদ্র্য মুক্ত এবং আসলে সবার সমান অধিকার, বাক স্বাধীনতা, সবকিছু মিলিয়ে আসলে যে বাংলাদেশটি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে সেই বাংলাদেশ তারা দেখতে চান। এবং সেই বিজয়ের যে চেতনা, চেতনা পথ ধরে যে প্রতিটি গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেসব চেতনাকে সামনে রেখে নতুন প্রজন্মকে একটি সংগ্রামী মানুষ হিসেবে, এক একটি সংগ্রামী মানুষ হিসেবে গড়ে তুলতে কিন্তু তারা কাজ করতে চান। এর পাশাপাশি আমরা সিলেটে কিন্তু অনেক ধরনের আয়োজন আমরা দেখেছি। সকাল থেকেই কিন্তু আয়োজনগুলো থাকবে। সকালে আমরা দেখেছি সাইকেল র্যালি রয়েছে, বিজয় র্যালি, তারপরে এছাড়াও সন্ধ্যায় আলোর মিছিল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ধরনের নানা ধরনের আলোচনা সভা। এবং আমরা জেনেছি সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা যারা তাদেরকে এবং তাদের যারা আসলে শহীদ হয়েছেন এবং যারা যুদ্ধাহত হয়েছেন তাদেরকেও সম্মান জানানো হবে। তো সবকিছু মিলিয়ে যে চেতনা, যে প্রেরণা নিয়ে সেই বীর মুক্তিযোদ্ধারা কিংবা সমগ্র বাংলাদেশের মানুষ স্বাধিকার আন্দোলনে জড়িয়ে পড়েছিল, সেই চেতনা থেকেই বারবার সামনে ফিরিয়ে আনার প্রচেষ্টার কার্যক্রম কিন্তু চলছে। তো যেহেতু বিজয়ের মাস ডিসেম্বর, কেবল আজকের দিনটি নয়, আমরা জেনেছি সিলেটের পুরো সিলেটের বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা কিন্তু সারা ডিসেম্বর মাস জুড়ে নানা ধরনের আয়োজন রেখেছে। সবকিছু মিলিয়ে সবারই এক কথা, একটি সুন্দর বাংলাদেশ, একটি আগামীতে যেটি আসলে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই বাংলাদেশের প্রত্যাশাই সকলে করছে।
নিশ্চয়ই প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা জানলাম সেখানে সর্বস্তরের মানুষ কিভাবে সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। এই মুহূর্তে বরিশালে আছেন আমাদের আরেক সহকর্মী জিয়াদ মাহমুদ, আমরা তার কাছে যেতে চাই। তিনি দেখছি সেখানে তার পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, হয়তো একটি র্যালির মতো মনে হচ্ছে। জিয়াদ, কেমন দেখছেন সেখানে বিজয় দিবসের উদযাপন?
বিজয় দিবসের শুভেচ্ছা আপনাকে। আমরা আজকে বাঙালির যে জীবনে একটি গৌরবান্বিত দিন, মানে ষোলোই ডিসেম্বর পরে আমরা আমাদের বিজয় এবং আজকে এখানে একত্রিশ বার তপধ্বনির তপধ্বনির মাধ্যমে যে দিনটির সূচনা হয়েছে, তারপর কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সংস্থা, প্রশাসন তারা ফুল নিবেদন করেছে শহীদদের বেদিতে। এবং এরপরে আমরা এখন যেখানে রয়েছে এখানে যদি একটু দেখাই, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা একটি বিজয় র্যালি করবেন এবং সে উপলক্ষেই তারা জড়ো হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই র্যালিটি শুরু হবে এবং র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামী সহকারী secretary general advocate Moazzem Hossain Helal এবং সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াত লুৎফুর রহমান বাবর। তিনি তারাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে এবং র্যালিটি থেকে যাত্রা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এখানেই আবার শেষ হবে। এবং এখানে যারা নেতাকর্মী আসছেন তারা কিন্তু বিজয় আনন্দ সেটি কিন্তু ও এখানে তারা উদযাপন করছেন। আমি একজন এখানে যারা আসছেন তাদের সাথে কথা বলবো যে র্যালিটি কখন শুরু হবে এবং আজকে বিজয় র্যালির মধ্য দিয়ে কি বার্তা দিচ্ছেন আপনারা বরিশালবাসীকে তথা দেশবাসীকে।
আচ্ছা, বিজয়ের আজকে চুয়ান্ন বর্ষ পেরিয়ে আজকে পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের যুব বিভাগের উদ্যোগে আজকে র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালি সকাল সকাল সাড়ে সাতটায় আমাদের শুরু হওয়ার কথা থাকলেও আমরা আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের আমাদের অধিকাংশ জনশক্তি এখানে আসার জন্য রাস্তায় রয়েছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা তার কাছে জানতে চাইব যে আমরা তার কাছে জানতে চাইব যে আজকে বিজয়ের দিনে আপনারা বরিশালবাসীকে তথা দেশবাসীকে কি বার্তা দিচ্ছেন?
আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজয় দিবসের এই লগ্নে সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আজকের এই বিজয় দিবসে দেশবাসীকে আহ্বান জানাই যে আসেন, বিজয়ের এই লগ্নে বাংলাদেশকে সত্যিকার অর্থেই সব দিক থেকে একটা বিজয়ী দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই এবং এখানে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একটি কল্যাণকর, ন্যায় এবং ইনসাফপূর্ণ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলি এবং আগামী নির্বাচনের মাধ্যমে এই বিজয়কে সংহত করে একটি কল্যাণকর সরকার আমরা কায়েম করি।
যেমনটি শুনছিলাম অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, তিনি এসেছেন প্রধান অতিথি হিসেবে এই র্যালিতে এবং অনেক নেতাকর্মীরাও এসেছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে টাউন হলের সামনে যে সদর রোডে কানায় কানায় পূর্ণ হতে যাচ্ছে নেতাকর্মীরা এবং এর পরবর্তীতে বিএনপির র্যালি করার কথা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ ইসলামী আন্দোলন তাদেরও কিন্তু র্যালি এবং সমাবেশ করার কথা রয়েছে। পাশাপাশি প্রশাসনের যে অন্যান্য কুচকাওয়াজ সহ অন্যান্য অনুষ্ঠান তো থাকছেই। তো এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে। রাহা।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা বরিশালের জানছিলাম, সিলেটের জানছিলাম, এ পর্যায়ে আমরা বগুড়ায় যেতে চাই। বগুড়ায় আছেন সহকর্মী মোহন আকন্দ, তিনি জানাবেন সেখানে বিজয় দিবস উদযাপনের পরিস্থিতি কেমন দেখছেন মোহন আকন্দ সেখানে সব সব মিলিয়ে।
হ্যাঁ হিমাদ্রি, আপনাকে জানাতে চাই যে আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে বগুড়ার যে মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত শহীদ স্মৃতিফলক মুক্তির ফুলবাড়ি, এখানে সকাল ছটা চল্লিশ মিনিটে প্রথমে বগুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন পর্ব শুরু হয়। এরপর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীরা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপরে বিএনপি এবং নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং তারপর সর্বস্তরের মানুষ আপনি দেখতে পাচ্ছেন এই মুক্তির ফুলবাড়ি, যেটা শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য নির্মিত স্মৃতিফলক, সেখানে ভিড় জমিয়েছেন। এবারে বিজয় দিবস কিন্তু আমাদের একটা সবার মধ্যে, সাধারণ মানুষ সবার মধ্যে উচ্ছ্বাস দেখছি আমরা। এই এই পুষ্পস্তবক বা শ্রদ্ধা নিবেদন শেষে কিন্তু বগুড়ার যে শহীদ চান্দ স্টেডিয়াম রয়েছে সেখানে কিন্তু শিশু কিশোর সমাবেশ হবে। এখানে কিন্তু আমরা দেখছি সকালে সূর্যোদয়ের আগে থেকেই এখানে প্রচুর মানুষের ভিড়। তারপরে যখন প্রথম জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়, তারপরেও আমরা দেখি যে প্রচুর মানুষ আসা শুরু করেছেন এবং এখনো আসছেন। শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চা এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই এখানে ভিড় করছেন এবং তারা সবাই আজকের যে মহান বিজয় দিবস, এই যে দিবসের যে আনন্দ, সবাই কিন্তু উদ্বেলিত এবং তারা আজকে চুয়ান্ন বছর পর এই বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতার ইতিহাস ছোট ছোট বাচ্চারা, শিশু কিশোর জানার চেষ্টা করছেন, এই মুক্তিযোদ্ধাদের তারা স্মরণ করছেন এবং এবং এখনো মানুষের কিন্তু এই যে মুক্তির ফুলবাড়ি আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এর চারিদিকে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করছেন। আমরা যদি একটু দেখাই যে এই যে যারা ফুলের মালা নিয়ে যাচ্ছেন একে একে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। মুক্তির ফুলবাড়ি যে বেদি রয়েছে, শহীদ মুক্তিযোদ্ধাদের এখানে তালিকা রয়েছে, সেখানে তারা ফুল দিচ্ছেন।
পুষ্পস্তবক অর্পণ করছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বগুড়া জেলা নেতৃবৃন্দ।
তো এইভাবেই এই এই শ্রদ্ধা নিবেদন শেষে কিন্তু আমাদের বগুড়া শহীদ চান্দ স্টেডিয়ামে শিশু কিশোর সমাবেশ হবে, সেখানে এক বড় ধরনের আয়োজন রয়েছে।
পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপরে কৃষক দল বগুড়া জেলা কমিটি বগুড়া নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানানো যাচ্ছে। পুষ্পস্তবক অর্পণ করবেন কৃষক দল বগুড়া জেলা কমিটির নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো বগুড়া থেকে এই ছিল আমাদের সর্বশেষ।
পুষ্পস্তবক অর্পণ করবেন বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
মোহন, ধন্যবাদ আপনাকে। আমরা এ পর্যায়ে যেতে চাই খুলনায়। খুলনায় আছেন আমাদের আরেক সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, কেমন দেখছেন সেখানে বিজয় দিবস উদযাপন? এর আগে যেমনটি জানিয়েছিলেন সর্বস্তরের মানুষের ঢল নামা শুরু হয়েছে সেখানে, এখন কেমন দেখছেন সেখানে অবস্থা?
যে বলা যায় যে খুলনাবাসী জড়ো হয়েছে, যে খুলনার যে গল্লামারি বধ্যভূমি, সে বধ্যভূমিতে, এবং এই জড়ো হওয়া বাংলার যে সূর্য সেন সন্তান শহীদদের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য এবং একত্রিশ বার তপধ্বনির মধ্য দিয়ে খুলনার যে মহান বিজয় দিবসের শুভ সূচনা হচ্ছিল, অনুরূপভাবে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বলা যায় যে গল্লামারী বধ্যভূমিতে যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন শুরু হয় এবং সর্বপ্রথম শ্রদ্ধা নিবেদন করে বাংলার যে শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা। আমরা কথাও লেখা রয়েছে, অনেকেই কিন্তু শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আসছেন। আসলে আজকে দিনটা কিভাবে উদযাপন করছেন?
আচ্ছা, সারাদিন রাষ্ট্রীয় প্রোগ্রাম আছে, রাষ্ট্রীয় প্রোগ্রামের মাধ্যমে এটা চলবে। আমরা যেহেতু সমাজসেবা অধিদপ্তরে কাজ করি, আমাদের শিশুরা মাঠে থাকবে সারাদিন, দুপুরে উন্নত মানের খাবার দেওয়া হবে। সকালে এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছি এবং বিকেলের দিকে বেশ কিছু অনুষ্ঠান আছে। Thank you.
ধন্যবাদ আপনাকে। আর দেখছি বিভিন্ন যে বয়সে মানুষ আছে, শহীদ সন্তানরা রয়েছে, আপনাকে জানতে চাইবো আসলে আজকে দিনটা কিভাবে উদযাপন করছেন?
আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে এই দিনে আমরা দেশ স্বাধীনের বিজয় অর্জন হয়েছিল, চূড়ান্ত বিজয়। এটা আমাদের বাঙালির গৌরব, বাঙালির ঐতিহ্য, বাংলা বাঙালির গৌরব। এটা এটা আমরা চিত্তে ধারণ করি এবং আমরা এটাকে উদযাপন করি সর্বস্তরের মানুষ হিসেবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এবং শুধুমাত্র যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এসছে অনুরূপভাবে কিভাবে উদযাপন করছেন আজকের দিনটাকে?
খুব সুন্দরভাবে উদযাপন করছি। হ্যাঁ, এটা হলো কৃষিবিদ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে ফুল দেওয়া হচ্ছে, কৃষিবিদ ইনস্টিটিউশন অফ বাংলাদেশ, বীজ এজেন্সি, তারপরে হলো খুলনা।
যে প্রত্যাশা নিয়ে শহীদরা জীবন দিয়ে সে প্রত্যাশা কতটুকু পূর্ণ হয়েছে?
সে প্রত্যাশা নিয়ে পূর্ণ হচ্ছে যে আমরা আমরা এখনও পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছি যে দেশটাকে কীভাবে উন্নত করা যায়, দেশের সমস্ত দুর্নীতি মুক্ত করা যায়, দেশের থেকে মানে আমরা সবাই কীভাবে ভালোভাবে কাজ করতে পারি, দেশের উন্নয়ন উন্নয়নে জোয়ার বওয়া যায়, কীভাবে বিভিন্ন রকম যে সমস্ত খারাপ কিছু আছে সেগুলো বর্জন করে আবার আবার একটা আবার সুন্দরভাবে দেশটাকে করে দেশের উন্নয়ন সব ঠিকঠাকভাবে হবে, এই প্রত্যাশা করা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আজকের এই দিনে কি প্রত্যাশা করছেন, বিশেষ করে আহ এই যে দিনটাকে?
এই দিনে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের বীর মুক্তিযোদ্ধা সহ মুক্তিযোদ্ধাদেরকে, এবং আমাদের এই দিনের প্রত্যাশা হচ্ছে যে আমরা সমস্ত অন্যায় অবিচার প্রতিহত করে আমরা আমাদের দেশকে একটি সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা সংগ্রাম অব্যাহত রাখব।
ধন্যবাদ আপনাকে। আজকের এই দিনে কি প্রত্যাশা করছেন?
আমি প্রত্যাশা করছি একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে এবং ক্ষুধামুক্ত বাংলাদেশ, শিক্ষিত বাংলাদেশ, যেখানে কোনো ঝগড়া থাকবে না, বিবাদ থাকবে না। আমরা সবাই একসাথে মিলেমিশে দেশটাকে উন্নয়ন করতে চাই।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছেন, এখানে যারা আসছেন যে যে শহীদের যে ত্যাগের বিনিময় যে রাষ্ট্র পেয়েছি আমরা, সেই রাষ্ট্র যে শহীদের স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, এটাই কিন্তু এখানে যে শ্রদ্ধা নিবেদন করতে আসা যারা আসে তাকে প্রত্যাশা করছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।